আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন দেখেন আমাদের অবস্থা, না দেখলে বুঝতে পারবেন না। কাজে থেকে আইছি, সকালে কাজে গেছি, এখন দুপুরবেলা কাজের থেকে আসলাম। তো রুমে গেছি, রুমে যাওয়ার পর দেখি খাবার পানি নেই। খাবার পানি নিতে মূলত আসা। তো প্রচণ্ড রোদ, রোদ্রে ছুটে পানি বোতল এনে রাইখা এখানে এসে বইছি। তো এখানে এসে বইসা যে ভাবলাম যে আপনাদের একটা নিজের অভিজ্ঞতা থেকে একটা ধারণা দিই। তো যারা নাকি বিদেশ আসবেন বলে ভাবতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, দালালের খপ্পরে পড়বেন না। দালাল অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে আপনার দেশে থাকতে, যে আপনি দেশে দশ হাজার বিশ হাজার টাকা কাম করতেছেন, বিদেশ গেলে হয়তো আপনি অনেক টাকা কাম করতে পারবেন, এক লাখ টাকা কাজ করতে পারবেন, এক লাখ বিশ হাজার টাকা কাজ করতে পারবেন। দালালের অনেক কথা আমরা শুনি, কিন্তু ভাই দালালের এইসব কথা আপনারা ভুলেও শুনবেন না, কারণ ওদের মুখে মধু অন্তরে বিষ। আর বিশেষ করে একটা কথা বলবো, যারা নাকি ভাবতেছেন যে আসবেন, ভালো মানুষ দেখে বুঝে তারপরে আসার চিন্তা ভাবনা করবেন। প্রবাস জীবনটা ভাই এত সহজ না। আমরা তো ভাবি যে বাড়ির থেকে বোধহয় আমাদের রুম আইনা টাকা দেওয়া যাইব, ওই টাকা আমরা দেশে পাঠাবো। আসলে বিষয়টা তা না, এখানে অনেক পরিশ্রম করতে হয়। আর বিশেষ করে সৌদি আরবের রোদ অনেক বেশি, এখানে অনেক কষ্ট করতে হয়। তো যারা যারা বিদেশ আসবেন তারা অনেক চিন্তা ভাবনা করবেন, অনেক চিন্তা ভাবনা করে নিজের লোক লোকের দ্বারায় আসবেন। তারপরেও আমি দেখতেছি এখানে আসার পর নিজের লোকের দ্বারা আইসেও মানুষের প্রতারণার শিকার হয়েছে। এমনও মানুষ আছে যে নিজের পকেটে একটা টাকাও নেই খাওয়ার জন্য, তা তাও আমাদের দেখতে হয়। আমরা দেখতেছি আল্লাহ আমাদের অনেক ভালো রাখছে, কাজ করতেছি, বাড়িতে টাকা পাঠাইতেছি। তো কি বলবো, অন্য একটা ভিডিওতে আপনাদের বিশেষভাবে ধারণা দেওয়ার চেষ্টা করবো। হঠাৎ করে ভিডিওটা নিলাম তো, তাই তেমন একটা কথা ভালোভাবে বলতে পারি না, এমনি প্রচণ্ড রোদ। তো আমি আপনাদের হয়তো দেখাই দেখাতে পারলাম হইলে যে আমরা যে পানি নেওয়ার জন্য আইছি বোতলটা ওইখানে রাখে আইছি, রোদের জন্য ওখানে বসতে পারি না। এখানে ময়লা টয়লা ফালাইছে, ওইখানে আইসে বসে রয়েছি। এখানে একটা গাছ আছে, তো গাছের ছায়ার নিচে বসে আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন পরবর্তী আমাদের ভিডিওটা পাওয়ার জন্য। আমাদের পাশে থাকবেন ভাই। আমরা প্রবাস জীবনে অনেক কষ্ট করে আপনাদের দেশে টাকা পাঠাই। তো আমরা পাশাপাশি দেখতেছি যে কিছু ভিডিও বানায়া যে আপনাদের কিছু কথা বলতে পারি কিনা আর আপনাদের কথাগুলো কাজে আসে কিনা, ওই চিন্তা ভাবনা করে আমরা পরবর্তী আপনাদের জন্য ভিডিও বানাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন। আশা করি ভালোই আছেন, ভালোই থাকবেন।